সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু একত্রিশ বছর বয়সে মদিনায় ইসলাম গ্রহণ করেন। তার মাধ্যমে বনু আব্দুল আশহাল গোত্রের সব নারী পুরুষ ইসলাম গ্রহণ করেছেন। তিনি বদর, উহুদ ও খন্দক যুদ্ধে অংশগ্রহণ করেছেন। পঞ্চম হিজরিতে সংঘটিত খন্দকের যুদ্ধে হিব্বান ইবনে আরিক্কার নিক্ষিপ্ত একটি তীর তার দেহে বিদ্ধ হয়। আহত অবস্থায় তিনি মহান আল্লাহর কাছে এই মর্মে দোয়া করেন যে তিনি যেন তাকে বনু কুরাইজার বিচার পর্যন্ত হায়াত দান করেন, কারণ বনু কুরাইজা খন্দকের যুদ্ধে মুসলমানদের সঙ্গে চরম গাদ্দারি করে, মুসলমানদের সঙ্গে সম্পাদিত মৈত্রী চুক্তি ভঙ্গ করে মক্কার মুশরিকদের গোপনে সহায়তা করে। মহান আল্লাহ তার দোয়া কবুল করেন। বনু কুরাইজার বিশ্বাসঘাতকতা। দীর্ঘ এক মাস তার ক্ষত ভালো হয়নি। খন্দক যুদ্ধের পরপরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনু কুরাইজার বিরুদ্ধে অভিযান চালান, তাদের দুর্গ অবরোধ করে রাখেন। অবশেষে তারা সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু এর ফয়সালার উপর রাজি হয়ে দুর্গ থেকে বেরিয়ে আসে। তাদের ধারণা ছিল সাদ রাদিয়াল্লাহু তাদের পক্ষে ইতিবাচক ফয়সালা করবেন, কেননা সাদ রাদিয়াল্লাহু ছিলেন আউস গোত্রের নেতা। তার গোত্রের সঙ্গে বনু কুরাইজার ছিল মৈত্রী সম্পর্ক। কিন্তু সাদ রাদিয়াল্লাহু ইসলামের স্বার্থে এক চুল পরিমাণও ছাড় দিতে রাজি হননি। সাদ রাদিয়াল্লাহু এর ফয়সালা অনুসরণ। অসুস্থ অবস্থায় তিনি মসজিদে নববীর অন্দরে একটি তাঁবুতে অবস্থান করছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ময়দানে নিয়ে আসতে বলেন। বিশেষ ব্যবস্থাপনায় একটি ঘোড়ায় উঠিয়ে তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আনা হয়। তার বাহন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাঁবুর কাছাকাছি এলে তিনি আনসারদের বলেন, তোমাদের নেতার সাহায্যের জন্য উঠো, তাকে বাহন থেকে সযত্নে নামিয়ে নাও। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেন, এরা অর্থাৎ ইহুদিরা তোমার ফয়সালার উপর রাজি হয়ে আত্মসমর্পণ করেছে, বিশ্বাসঘাতকদের কঠিন শাস্তি। অতঃপর সাদ রাদিয়াল্লাহু বনু কুরাইজার বিশ্বাসঘাতক যোদ্ধাদের হত্যা করেন, হত্যার ফয়সালা করেন। নারী ও শিশুদের দাস-দাসী বানানো এবং তাদের সম্পদ গনিমত হিসাবে জব্দ করার ফয়সালা দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি আল্লাহর হুকুম অনুযায়ী ফয়সালা করেছ। ফয়সালার পরপরই তার জখম থেকে রক্তক্ষরণ শুরু হয়। অল্প সময়ের মধ্যে তিনি শাহাদাতের অমীয় সুধা পান করেন। আল বিদায়া ওয়ান নিহায়া চার একশো ছাব্বিশ থেকে একশো সাতাশ। যার মৃত্যুতে আরশ কেঁপে ওঠে। মদিনার জান্নাতুল বাকি নামক কবরস্থানে তাকে সমাহিত করা হয়।
ইন্তিকালের সময় তার বয়স ছিল মাত্র সাঁইত্রিশ বছর। তার ইন্তিকালের পর জিব্রাইল আলাইহিসসালাম রেশমি পাগড়ি পরিধান করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত হয়ে বলেন, কে মৃত্যুবরণ করেছে যার জন্য আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়েছে এবং যার কারণে আরশে কম্পন সৃষ্টি হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড়ে যান সাদ রাদিয়াল্লাহু এর কাছে, গিয়ে দেখেন তিনি আর বেঁচে নেই। বুখারী হাদিস আটত্রিশ শূন্য তিন, মুসলিম হাদিস চব্বিশ ছেষট্টি। কিন্তু আল্লাহর আরশ কিভাবে কেঁপে উঠল? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেননি যে সাদ রাদিয়াল্লাহুর মৃত্যুর কষ্টে বা ভয়ে আরশ কেঁপে উঠেছিল, বরং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাদ ইবনে মুয়াজের রুহু আল্লাহর দিকে ফিরে যাচ্ছে, এই খুশিতে আরশ কেঁপে উঠেছিল। ইমাম হাসান বসরি রাদিয়াল্লাহু এই হাদিসটি নিয়ে মন্তব্য করেছেন। তিনি বলেন, আরশ আসলে কষ্টে বা ভয়ে কেঁপে ওঠেনি, বরং এটি খুশিতে কেঁপে উঠেছিল। একইভাবে উহুদ পাহাড়ও কেঁপে উঠেছিল যেদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু, ওমর রাদিয়াল্লাহু এবং উসমান রাদিয়াল্লাহু পাহাড়ে উঠেছিলেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়কে লক্ষ্য করে বলেছিলেন, তোমার কম্পন বন্ধ করো, হে উহুদ, তোমার উপর একজন নবী, একজন সিদ্দিক ও দুজন শহীদ আরোহণ করছে। আরেক বর্ণনায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উহুদ হলো এমন পাহাড় যা আমাদের ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি। সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু মারা গিয়েছিলেন খন্দকের যুদ্ধের সময় এক আঘাতের ফলে। সেই আঘাতে আক্রান্ত হয়ে পরে তার মৃত্যু হয়েছিল এবং অর্থাৎ তিনি শহীদ হয়েছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদের আত্মার মহত্বের বর্ণনা করতে গিয়ে বলেন, একজন শহীদ যখন মৃত্যুবরণ করেন তখন তার রুহু একটু সবুজ পাখির মতো উড়ে যায়। এই পাখির বাসা সাত আসমানের উপর, আল্লাহর আরশ থেকে যে আলোকিত ঝাড়বাতি জ্বলছে সেখানে অবস্থিত। সবুজ পাখিরা সেখানে থাকে এবং তারা জান্নাতের ওপর দিয়ে ঘুরে বেড়ায়, জান্নাতের নিয়ামত উপভোগ করে, আবারও তাদের ঘরে ফিরে আসে। সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহুর মৃত্যুতে তার রুহু সবুজ পাখির ন্যায় ফিরে আসছে তার আপন নীড়ে। সেই খুশিতে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল। ঘটনাটি এই পর্যন্তই। আল্লাহ।